এবার নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। সংক্রান্তির আগেই কিন্তু শীতের দাপট গোটা রাজ্য জুড়ে। সংক্রান্তির আগেই শীতের দাপট রাজ্যে। কলকাতায় পারদ নেমেছে এবার বারো ডিগ্রির ঘরে। আজ মরশুমের শীতলতম দিন Kolkata এবং বুধ বৃহস্পতি বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে, যেমনটা আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। কলকাতার পারদ নেমেছে বারো ডিগ্রিতে, পুরুলিয়া বাঁকুড়াতে পারদ আট ডিগ্রির কোটায়। সোমবার পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকার পূর্বাভাস রয়েছে। বুধ এবং বৃহস্পতিবার রাজ্যে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা।
আজ মরশুমের সব থেকে শীতলতম দিন। শহর কলকাতায় তাপমাত্রার পারদ নেমেছে বারো ডিগ্রির ঘরে। দুদিনে প্রায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পতন ঘটেছে। পুরুলিয়া এবং বাঁকুড়ায় তাপমাত্রা পারদ আট ডিগ্রির ঘরে নেমেছে এবং সোমবার পর্যন্ত এই তাপ শীতের আমেজ বজায় থাকবে বঙ্গে। তবে মঙ্গলবার থেকে তাপমাত্রার পরিবর্তন ঘটবে, অর্থাৎ বঙ্গে আবার গরমের যে আমেজ সেই আমেজ অনুভব করবে বঙ্গবাসী। বুধ এবং বৃহস্পতিবার রাজ্যে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি এবং কলকাতায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার থেকে বাড়বে তাপমাত্রার পারদ। সোমবার থেকে পারদের যে নিম্নমুখিতা সেই নিম্নমুখিতা বজায় থাকবে এবং শহর কলকাতায় আজকে তাপমাত্রার পারদ নিম্নমুখী, সর্বোচ্চ তাপমাত্রা বাইশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এবং এই মরশুমের সবথেকে শীতলতম দিন আজ। সোমবার পর্যন্ত বজায় থাকবে এই তাপমাত্রার পারদ। শীতের আমেজ অনুভব করবে বঙ্গবাসী এবং মঙ্গলবার থেকে যে তাপমাত্রার পারদ সেই তাপমাত্রার পারদ আরো একবার বাড়বে। বুধ এবং বৃহস্পতিবার বঙ্গে বৃষ্টির সম্ভাবনা। ক্যামেরায় সুধাংশুর সঙ্গে প্রীতিবার্তা report, news time Bangla, Kolkata.